ওম শান্তি। আজ 9/12/2025 বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা এসেছেন তোমাদের অসীমিত সম্পদ দিতে। এই রকম মধুর বাবাকে তোমরা প্রেমপূর্বক স্মরণ করলে পবিত্র হয়ে যাবে। আজকের মুরলির প্রশ্ন, বিনাশের সময় যত নিকটবর্তী হতে থাকবে তার চিহ্নগুলি কি হবে? উত্তর, বিনাশের সময় নিকটবর্তী হলে তখন ১. সবাই টের পাবে যে আমাদের বাবা এসেছেন। ২. এখন নতুন দুনিয়ার স্থাপনা, পুরনোর বিনাশ হবে, অনেকের সাক্ষাৎকারও হবে। ৩. সন্ন্যাসী, রাজা প্রমুখেরা জ্ঞান প্রাপ্ত করবে। ৪. যখন শুনবে যে অসীম জগতের পিতা এসেছেন, তিনি একমাত্র সদ্গতি দিতে সক্ষম, তখন অনেকে আসবে। ৫. সংবাদপত্রের দ্বারা অনেকে সংবাদ প্রাপ্ত হবে। ৬. তোমরা বাচ্চারা আত্ম অভিমানী হতে থাকবে, এক বাবার স্মরণেই অতীন্দ্রিয় সুখে থাকবে। আজকের মুরলির গীত, এই পাপের দুনিয়া থেকে এসে অন্য কোথাও নিয়ে চলো। ওম শান্তি। এটা কে বলে আর কাকে বলে? আত্মারূপী বাচ্চারা। বাবা বারে বারে আত্মারূপী কেন বলেন? কারণ এখন আত্মাদের যেতে হবে, তারপর যখন এই দুনিয়াতে আসবে তখন সুখ হবে। আত্মারা এই শান্তি আর সুখের উত্তরাধিকার পূর্বকল্পেও প্রাপ্ত করেছিল, এখন আবার উত্তরাধিকার রিপিট হচ্ছে। রিপিট হলে তবে সৃষ্টিচক্র আবার রিপিট হবে। রিপিট তো সব হয় না, তাই না? যা কিছু পাস্ট হয়ে গেছে সেটাই রিপিট হবে। এমনিতে তো এই নাটকও তো রিপিট হয়, কিন্তু তাকেও চেঞ্জও করতে পারা যায়। কেউ শব্দ ভুলে গেলে তখন মন থেকে তৈরি করে বলে দেয়, তাকে তখন বায়োস্কোপ বলা যায়। কিন্তু এতে অর্থাৎ সৃষ্টি নাটকে চেঞ্জ করা যায় না। এটা হলো অনাদি হয়ে থাকা বা পূর্বরচিত। ওই নাটককে পূর্বরচিত বলা হবে না। এই ড্রামাকে বুঝতে পারলে তখন তাদের পক্ষেও বোঝা সহজ হয়ে যাবে। বাচ্চারা বুঝতে পারে যে নাটক ইত্যাদি এখন দেখছে সেই সব হলো মিথ্যা। কলিযুগে যে জিনিস দেখা যায় সেটা সত্যযুগে থাকে না। সত্যযুগে যা হয়েছিল সেটাই আবার সত্যযুগে হবে। এই পার্থিব জগতের নাটক ইত্যাদি আবার ভক্তি মার্গেই হবে। যে জিনিস ভক্তি মার্গে হয় সেটা জ্ঞান মার্গ অর্থাৎ সত্যযুগে হয় না।
তাই এখন অসীম জগতের পিতার থেকে তোমরা অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করছো। বাবা বুঝিয়েছেন, এক লৌকিক পিতার থেকে আর দ্বিতীয় লৌকিক পিতার থেকে উত্তরাধিকার প্রাপ্ত হয়। এক লৌকিক পিতার থেকে আর দ্বিতীয় পারলৌকিক পিতার থেকে উত্তরাধিকার প্রাপ্ত হয়। এছাড়া যে অলৌকিক পিতা আছেন তার থেকে উত্তরাধিকার প্রাপ্ত হয় না। ইনি নিজেই ওনার থেকে অর্থাৎ পারলৌকিক পিতার থেকে উত্তরাধিকার প্রাপ্ত করেন। এই যে নতুন দুনিয়ার প্রপার্টি, সেটা অসীম জগতের পিতাই প্রদান করেন, শুধুমাত্র ব্রহ্মার দ্বারা। এনার দ্বারা অ্যাডাপ্ট করান, তাই ওনাকে বাবা বলা হয়। ভক্তিমার্গেও লৌকিক আর পারলৌকিক দুই স্মরণে আসে। ইনি অর্থাৎ অলৌকিক স্মরণে আসেন না, কারণ এনার থেকে কোনো উত্তরাধিকার প্রাপ্ত হয় না। বাবা শব্দটি তো ঠিকই আছে, কিন্তু এই ব্রহ্মাও তো হলেন রচনা, রচনার রচয়িতার থেকে উত্তরাধিকার প্রাপ্ত হয়। তোমাদেরও শিব বাবা ক্রিয়েট করেছেন, ব্রহ্মাকেও উনি ক্রিয়েট করেছেন। উত্তরাধিকার প্রাপ্ত হয় ক্রিয়েটারের থেকে। তিনি হলেন অসীম জগতের পিতা। ব্রহ্মার কাছে কি অসীম জগতের উত্তরাধিকার আছে নাকি? বাবা এনার দ্বারা বসে বোঝাচ্ছেন, এনারও উত্তরাধিকার প্রাপ্ত হয়। এমন নয় যে তিনি উত্তরাধিকার নিয়ে তোমাদের দেন। বাবা বলেন, তোমরা এনাকেও স্মরণ করো না। এই অসীম জগতের পিতার থেকে তোমাদের প্রপার্টি প্রাপ্ত হয়। লৌকিক পিতার থেকে পার্থিব জগতের, পারলৌকিক বাবার থেকে অসীম জগতের উত্তরাধিকার দুটোই রিজার্ভ হয়ে গেছে। শিব বাবার থেকে উত্তরাধিকার প্রাপ্ত হয়। তোমাদের বুদ্ধিতে এটা আসে, তাহলে ব্রহ্মা বাবার উত্তরাধিকার বলবে কেন? বুদ্ধিতে জাগির অর্থাৎ সম্পত্তির কথাই আসে, তাই না? এই অসীম জগতের বাদশাহী তোমাদের ওনার থেকে প্রাপ্ত হয়। তিনি হলেন বড় বাবা। ইনি অর্থাৎ ব্রহ্মা তো বলেন, আমাকে স্মরণ করো না, আমার তো কোনো প্রপার্টি নেই যা তোমাদের প্রাপ্ত হবে। যার থেকে প্রপার্টি প্রাপ্ত হবে তাকে স্মরণ করো। তিনিই বলেন, শুধুমাত্র আমাকে স্মরণ করো। লৌকিক পিতার প্রপার্টি নিয়ে কত ঝগড়া চলে, এখানে তো ঝগড়ার ব্যাপার নেই। বাবাকে স্মরণ না করলে তবে অটোমেটিক্যালি অসীম জগতের উত্তরাধিকার প্রাপ্তি হবে না।
বাবা বলেন, নিজেকে আত্মা মনে করো। এই রথকেও বলেন, তুমি নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করলে তবে বিশ্বের বাদশাহী প্রাপ্ত হবে। একে বলা হয় স্মরণের যাত্রা। দেহের সব সম্বন্ধ ত্যাগ করে নিজেকে অশরীরী আত্মা মনে করতে হবে। এতেই পরিশ্রম আছে। পড়াশোনার জন্যে তো পরিশ্রম চাই, তাই না? এই স্মরণের যাত্রার দ্বারা তোমরা পতিত থেকে পবিত্র হয়ে ওঠো। তারা যাত্রা করে শরীর দ্বারা, এটা তো হলো আত্মাদের যাত্রা। তোমাদের এই যাত্রা হলো পরম ধামে যাওয়ার। এই পুরুষার্থীরা ব্যতীত আর কেউ পরম ধাম বা মুক্তিধামে যেতে পারে না। যারা ভালোভাবে স্মরণ করে তারাই যেতে পারে, আর তারপর উচ্চ পদও তারা প্রাপ্ত করতে পারে। যাবে তো সকলেই, কিন্তু তারা তো হলো পতিত, তাই ডাকতে থাকে, আত্মা স্মরণ করে। খাওয়া দাওয়া তো আত্মাই করে, তাই না? এই সময় তোমাদের দেহি অভিমানী হতে হবে। এটাই হলো পরিশ্রমের। বিনা পরিশ্রমে তো কিছুই প্রাপ্ত হয় না। হলো খুবই সহজ, কিন্তু মায়ার বিরোধিতা হতে থাকে। কারোর ভাগ্য ভালো হলে তাড়াতাড়ি করে এর সাথে জুড়ে যায়, অর্থাৎ স্মরণের যাত্রায় জুড়ে যায়। কেউ দেরিতেও আসে। যদি বুদ্ধিতে সঠিক নিয়মে বসে যায় তো বলবে, ব্যাস আমি এই আত্মিক যাত্রাতে লেগে পড়ি। এরকম তীব্র গতিতে লেগে পড়লে ভালো রকম প্রতিযোগিতা হতে থাকে। বাড়িতে থেকেও বুদ্ধিতে এসে যাবে, এটা তো খুবই ভালো রাইট কথা। আমরা নিজেদের আত্মা মনে করে পতিত পাবন বাবাকে স্মরণ করি। বাবার আদেশ অনুযায়ী চললে তবে পবিত্র হতে পারব। হব তো অবশ্যই, পুরুষার্থের ব্যাপার। এটা হলো খুবই সহজ। ভক্তি মার্গে তো খুবই ডিফিকাল্টি হয়। এখানে তোমাদের বুদ্ধিতে আছে, এখন আমাদের ফিরে যেতে হবে বাবার কাছে। আবার এখানে এসে বিষ্ণুর মালাতে জপের দ্বারা আবর্তিত হতে হবে। মালার হিসেব করো। মালা তো ব্রহ্মারও আছে, বিষ্ণুরও আছে, রুদ্রেরও আছে। সর্বপ্রথম তো নূতন সৃষ্টির হবে, বাকি সব পরে আসে। যদিও পরেই জপের মাধ্যমে আবর্তিত হয়। বলবে তোমাদের উঁচু কুল কি? তোমরা বলবে বিষ্ণুকুল। আমরা আসলে বিষ্ণুকুলের ছিলাম, তারপর ক্ষত্রিয় কুলের হয়েছি, আবার তার থেকে জ্ঞাতিবর্গ বের হয়। এই নলেজ থেকে তোমরা বুঝতে পারো জ্ঞাতিবর্গ তৈরি হয় কি করে। সর্বপ্রথম রুদ্রমালা তৈরি হয়, সর্বোচ্চ জ্ঞাতিবর্গ। বাবা বুঝিয়েছেন এটা হলো তোমাদের খুবই উঁচু কুল। এটাও বুঝতে পারা যায় যে অবশ্যই সমগ্র দুনিয়ারই ঈশ্বরীয় সংবাদ প্রাপ্ত হবে।
যেমন কেউ কেউ বলে যে ভগবান অবশ্যই কোথাও এসেছেন, কিন্তু জানতে পারা যাচ্ছে না। পরিশেষে জানতে তো পারবে সকলেই, সংবাদপত্রে পড়বে, এখন তো অল্প দেয়। এমন নয় যে একটা সংবাদপত্রই সবাই পড়ে, লাইব্রেরিতেও পড়তে পারে, কেউ দু চারটে সংবাদপত্রও পড়তে পারে, কেউ একদমই পড়ে না। এটা সকলেই জানতে পারে যে বাবা এসে গেছেন। বিনাশের সময় নিকটবর্তী হলে তখন বুঝতে পারবে। নূতন দুনিয়া স্থাপন, পুরনো দুনিয়ার বিনাশ হয়। অনেকের সাক্ষাৎকারও হবে। সন্ন্যাসীদের, রাজাদের জ্ঞান প্রদান করতে হবে তোমাদের। অনেকের ঈশ্বরীয় সংবাদ প্রাপ্ত হবে, তখন শুনবে অসীম জগতের পিতা এসেছেন, তিনিই একমাত্র সদ্গতিদাতা। তখন অনেকেই আসবে। এখনও সংবাদপত্রে তেমন আনুষ্ঠানিকভাবে কিছু প্রকাশিত হচ্ছে না, তার মধ্যেও কেউ কেউ বেরিয়ে এসে জিজ্ঞাসাবাদ করবে। বাচ্চারা বুঝতে পারে আমরাই শ্রীমত অনুযায়ী সত্যযুগে স্থাপনা করছি। এটা হলো তোমাদের নূতন মিশন। তোমরা হলে ঈশ্বরীয় মিশনের ঈশ্বরীয় সদস্য। যেমন খ্রিস্টান মিশনের খ্রিস্টান সদস্য হয়ে যায়, তোমরা হলে ঈশ্বরীয় সদস্য। সেই জন্য গায়ন আছে, অতীন্দ্রিয় সুখ কি তা গোপ গোপিনীদেরকে জিজ্ঞাসা করো, যারা আত্মঅভিমানী হয়েছে। এক বাবাকে স্মরণ করতে হবে, দ্বিতীয় কাউকে নয়। এই রাজযোগ একমাত্র বাবা শেখান। তিনি হলেন গীতার ভগবান। সবাইকে এই বাবারই নিমন্ত্রণ বা ঈশ্বরীয় সংবাদ দিতে হবে। এছাড়া সব ব্যাপার হলো জ্ঞানের শৃঙ্গার। এই সব চিত্র হলো জ্ঞানের শৃঙ্গার, ভক্তির নয়। এটা বাবা বসে তৈরি করেছেন মানুষকে বোঝানোর জন্য। এই চিত্র ইত্যাদি তো প্রায় বিলুপ্ত হয়ে যাবে, বাকি এই জ্ঞান আত্মাতে থেকে যায়। বাবারও এই জ্ঞান আছে, ড্রামাতে স্থির হয়ে আছে। তোমরা এখন ভক্তিমার্গ পাশ করে জ্ঞান মার্গে এসেছো। তোমরা জানো যে আমাদের আত্মাতে এই পার্ট আছে যেটা চলছে, স্থির হয়েই ছিল, যা আবার আমরা রাজযোগ শিখছি বাবার কাছ থেকে। বাবাকে এসেই এই নলেজ দেওয়ার ছিল, আত্মাতে নির্ধারিত হয়ে আছে। তোমরা এখন ভক্তি মার্গে পাশ করে জ্ঞান মার্গে এসেছো। তোমরা জানো আমাদের আত্মাতে এই পার্ট নথিভুক্ত আছে যা চলছে, নথিভুক্ত ছিল, তাই তো আবার আমরা রাজযোগ শিখছি বাবার কাছে।
বাবারই এসে এই নলেজ দেওয়ার ছিল। আত্মাতে নথিভুক্ত হয়ে আছে, সেখানে গেলে আবার নতুন দুনিয়ার পার্ট রিপিট হবে। শুরু থেকে নিয়ে আত্মার সমস্ত রেকর্ডকে তোমরা বুঝতে পেরে গেছো। আবার এইসব বন্ধ হয়ে যাবে, ভক্তিমার্গের পার্টও বন্ধ হয়ে যাবে। তারপর তোমাদের যে অ্যাক্ট সত্যযুগে চলেছিল সেটাই চলবে। কি হবে সেটা বাবা বলেন না, যা কিছু হয়েছিল সেটাই হবে। বোঝা যায় যে সত্যযুগ হলো নতুন দুনিয়া, সেখানে অবশ্যই সব কিছু নতুন, শতপ্রধান আর সস্তা হবে। পূর্বকল্পে যা হয়েছিল সেটাই হবে। দেখলে মনেও হয় যে এই লক্ষ্মীনারায়ণের কত সুখ, হিরে জহরত ধন খুবই থাকে, ধন থাকলে সুখও থাকে। এখানে তোমরা তুলনা করতে পারো, ওখানে পারো না। এখানকার কথা ওখানে সব ভুলে যাবে। এটা হলো নূতন কথা যা একমাত্র বাবা বাচ্চাদেরকে বোঝান। আত্মাদের সেইখানে যেতে হবে যেখানে সমস্ত কার্যকলাপ থেমে যায়, হিসেব নিকেশ চুকে যায়, রেকর্ড সম্পূর্ণ হয়। একটা রেকর্ডেই অনেক বড়। তখন বলতে পারো আত্মাও তাহলে এত বড় হওয়া উচিত, কিন্তু না, এত ছোট আত্মাতে 84 জন্মের পার্ট আছে। আত্মাও হলো অবিনাশী, এটাকে শুধু বিস্ময় করেই বলা যাবে। এর থেকে আশ্চর্য রকম আর কিছুই হতে পারে না। বাবার ক্ষেত্রে তো বলে সত্যযুগ ত্রেতার সময় বিশ্রামে থাকেন তিনি। আমাদের তো অলরাউন্ড পার্ট, সব থেকে বেশি হলো আমাদের পার্ট। বাবা তেমন উত্তরাধিকারও বেশি দেন, বলেন 84 জন্ম তোমরাই নাও। আমাদের তো পার্ট এমনই যে আর কেউ সেটা করতে পারবে না। ওয়ান্ডারফুল ব্যাপার, তাই না? এটাও বিস্ময়ের যে আত্মাদের বাবা বসে বোঝান। আত্মা মেল ফিমেল হয় না, যখন শরীর ধারণ করে তখন মেল ফিমেল বলা হয়। আত্মারা সকলে বাচ্চা হলে তো ভাই ভাই হয়ে যায়। ভাই ভাই হলো অবশ্যই উত্তরাধিকার প্রাপ্ত করার জন্য। আত্মা তো হলো বাবার বাচ্চা, তাই না? বাবার থেকে উত্তরাধিকার গ্রহণ করে, সেই জন্য মেলই বলা হবে। সব আত্মাদের অধিকার আছে বাবার থেকে উত্তরাধিকার গ্রহণ করার। তার জন্যে বাবাকে স্মরণ করতে হবে, নিজেকে আত্মা মনে করতে হবে। আমরা সবাই হলাম ব্রাদার্স। আত্মা হলোই আত্মা, সেটা কখনো পরিবর্তিত হয় না। এছাড়া শরীর কখনো মেলের কখনো ফিমেলের ধারণ করা হয়। এটা বেশ গোলমেলে ব্যাপার বুঝতে পারার পক্ষে।
বাবা ছাড়া আর কেউ শোনাতে পারে না। বাবার থেকে অথবা তোমাদের অর্থাৎ বাচ্চাদের থেকে শুনতে পারা যায়। বাচ্চারা, বাবা তো তোমাদের সাথে কথা বলেন, আগে তো সকলের সাথে মিলতেন, সকলের সাথে কথা বলতেন, এখন এই রকম করতে করতে আর কারুর সাথে কথাই বলবেন না। সন শোজ ফাদার, তাই না? বাচ্চাদেরকেই পড়াতে হবে। বাচ্চারা তোমরাই অনেককে সার্ভিস করে নিয়ে আসতে পারো। বাবা বুঝতে পারেন এই বাচ্চা অনেককে নিজ সম বানিয়ে নিয়ে আসছে। এরা বড় রাজা হবে, এরা ছোট রাজা হবে। তোমরা হলে আত্মারূপী সেনা, যারা সবাইকে রাবণের শৃঙ্খল থেকে মুক্ত করে নিজের মিশনে নিয়ে আসো। যে যত সার্ভিস করে ততই ফল প্রাপ্ত হয়। যারা বেশি ভক্তি করেছে তারাই বেশি সুবুদ্ধি সম্পন্ন হয়ে যায় আর উত্তরাধিকার প্রাপ্ত করে নেয়। এটা হলো পড়াশোনা। ভালো করে পড়াশোনা না করলে ফেল করে যাবে। পাঠ খুবই সহজ, বুঝতে পারা আর বোঝাতে পারাও হলো সহজ, ডিফিকাল্টির কিছু নেই। কিন্তু রাজধানী স্থাপন হতে হবে, তাতে তো সব চাই, পুরুষার্থ করতে হবে, তার দ্বারাই আমরা উচ্চ পদ প্রাপ্ত করব। মৃত্যুলোক থেকে ট্রান্সফার হয়ে অমরলোকে যেতে হবে। যত পড়াশোনা করবে অমরপুরীতে ততই উচ্চ পদ প্রাপ্ত করবে। বাবাকে ভালোবাসতেও হয়, কারণ উনি হলেন অত্যন্ত ভালোবাসার জিনিস। প্রেমের সাগরও তিনি। তোমাদের সকলের ভালোবাসা একরকম নয়, কেউ স্মরণ করে, কেউ করে না। কারোর বোঝানোর নেশাও থাকে, এটা বড় টেম্পটেশন। কেউ এলে তাকে বলতে হবে এটা হলো ইউনিভার্সিটি, এটা হলো স্পিরিচুয়াল পড়াশোনা। এরকম চিত্র আর কোনো স্কুলে দেখা যায় না। দিনে দিনে আরও চিত্র বেরোতে থাকবে। সেসব মানুষ দেখলেই বুঝে যাবে সিঁড়ি হলো খুবই সুন্দর, কিন্তু দেবতা ধর্মের না হলে তবে সেটা বোধগম্য হবে না। যারা এই কুলের হবে তাদের তীর বিঁধবে, যারা আমাদের দেবতা ধর্মের পাতা হবে তারাই আসবে। তোমাদের ফিল হবে, এ তো খুবই আগ্রহ নিয়ে শুনছে, কেউ তো এমনিই চলে যাবে। বাবা প্রত্যেক দিন নতুন নতুন কথাও বাচ্চাদের বোঝাতে থাকেন। সার্ভিসের খুব বড় শখ থাকা চাই। যারা সার্ভিসে তৎপর থাকবে তারাই বাবার হৃদয়েও স্থান পাবে আর সিংহাসনেও বসতে পারবে। যত এগোবে তোমাদের সব সাক্ষাৎকার হতে থাকবে, সেই খুশিতে থাকবে তোমরা। দুনিয়াতে তো হাহাকার খুবই হবে, রক্তের নদীও বইবে। বাহাদুর বাচ্চারা যারা সার্ভিসে সদা তৎপর, তারা কখনো ক্ষুধায় মরবে না। কিন্তু এখানে তো তোমাদের বনবাসে থাকতে হবে, সুখও সেখানেই তোমাদের প্রাপ্ত হবে।
কন্যাদেরও তো অত্যন্ত সাধারণভাবে রাখা হয়, তাই না? শ্বশুরবাড়ি গিয়ে শাড়ি গয়না পরে খুব সুসজ্জিত থাকুক। তোমরাও শ্বশুরবাড়ি যাচ্ছ, তাই তোমাদেরও এই নেশা থাকে, সেটা হলোই সুখধাম। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্যে মুখ্য সার। ১. মালাতে গ্রথিত হওয়ার জন্য দেহি অভিমানী হয়ে তীব্র গতিতে স্মরণের যাত্রা করতে হবে। বাবার আদেশ অনুযায়ী চলে পবিত্র হতে হবে। ২. বাবার পরিচয় দিয়ে অনেককে নিজ সম বানানোর সার্ভিস করতে হবে। এখানে বনবাসে থাকতে হবে। অন্তিম হাহাকারের সিন দেখবার জন্য মহাবীর হতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, বন্ধনের খাঁচাগুলিকে ভেঙে জীবনমুক্ত স্থিতির অনুভবকারী সত্যিকারের ট্রাস্টি ভব। বন্ধনের খাঁচাগুলিকে ভেঙে জীবনমুক্ত স্থিতির অনুভবকারী সত্যিকারের ট্রাস্টি ভব। শরীরের বা সম্বন্ধের বন্ধনই হল খাঁচা। দায়িত্ব পালনও নিমিত্ত মাত্র হয়ে পালন করতে হবে, বন্ধনে আবদ্ধ হয়ে নয়। তখন বলা হবে নির্বন্ধন। যারা ট্রাস্টি হয়ে দায়িত্ব পালন করে তারাই হলো নির্বন্ধন। যদি কোনো আমিত্ব ভাব থাকে তাহলে সে মায়ার খাঁচায় বন্দী হয়ে আছে। এখন খাঁচার ময়না থেকে ফারিস্তা হয়ে যাও। এই জন্য কোথাও অল্প একটুও যেন বন্ধন না থাকে। মনের বন্ধনও থাকবে না। কি করব, কিভাবে করব, করতে চাই কিন্তু হয়ে ওঠে না, এগুলিও হলো মনের বন্ধন। যখন মর্জিবা হয়ে গেছো তো সব প্রকারের বন্ধন সমাপ্ত, সদা জীবনমুক্ত স্থিতির অনুভব হতে থাকবে। স্লোগান, সংকল্পগুলিকে বাঁচাও, তাহলে সময় বাণী এবং সততই বেঁচে যাবে। সংকল্পগুলিকে বাঁচাও, তাহলে সময় বাণী সব সততই বেঁচে যাবে। আজকের সমান আমি ট্রাস্টি আত্মা।
আজকের জন্য অব্যক্ত ইশারা, এখন সম্পন্ন বা কর্মাতীত হওয়ার ধুন লাগাও। কর্মাতীত অর্থাৎ কর্মের যে কোনো বন্ধনের স্পর্শ থেকেও ঊর্ধ্বে, এই রকম অনুভব বৃদ্ধি হতে থাকবে। কোনো কার্য যেন স্পর্শ না করে, আর করার পর যে রেজাল্ট বের হয় সেটাও যেন স্পর্শ না করতে পারে। একদমই পৃথক ভাব অনুভব হতে থাকবে, যেন মনে হবে কর্মটা অন্য কেউ করাচ্ছে আর আমি নিমিত্ত হয়ে করছি। নিমিত্ত হওয়াতেও পৃথক ভাব অনুভব হবে। যা কিছু পাস্ট হয়ে গেছে ফুল স্টপ লাগিয়ে পৃথক হয়ে যাও। ওম শান্তি।